Khowai য়ের বারবিল এলাকায় বিজেপির একনিষ্ঠ কার্যকর্তার পুকুরে প্রকাশ্যে দা লাঠি নিয়ে মাছ চুরির খোলসা করলেন বারবিল এলাকার মানুষজন বৃহস্পতিবার বিকেলে। এলাকাবাসীদের একাংশ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, তাদের কয়েকজনকে ফ্রিতে একটি করে মাছ দেওয়ার কথা বলা হয়। এতে করে কয়েকজন বিনামূল্যে মাছ নিলেও অনেকে রাজি হয়নি। গোটা বিষয়টি ক্যামেরার সামনে এলাকাবাসীরা জানান। উল্লেখ্য যে পঞ্চায়েত থেকে লিজ নেওয়া পুকুরে 10-12 জন মিলে Khowai বিধানসভার বারবিল এলাকায় অফিস ডিলার রাখাল দাসের প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার মাছ নিয়ে যায় বলে মঙ্গলবার রাত 8টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান রাখাল দাস। পরবর্তীতে বিষয়টি নিয়ে তিনি Khowai জেলার এসপি অফিসে মামলা করেন, কিন্তু এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন হচ্ছে সর্বত্র। কেননা Khowai য়ের পরিচিত ঠিকাদার রাখাল দাসের এরকম ক্ষতি যারা করেছে তাদের বিরুদ্ধে সেই রকম কোনো ভূমিকা নিতে পারেনি পুলিশ। অবশেষে এলাকাবাসীরা পুরো বিষয়টি নিয়ে যা পাবলিশ করলেন তাতে ঘটনার মোড় নিতে চলেছে অন্যদিকে।
আপনারা মাছটা কি কেমনে পাইছেন এখানে?
মাছ এখানে লই আইছে, পরে আমরা গেছি মাছ দেখে সেটা, তারপরে আমরা কইতাছি মাছ বিক্রি করবেন নি? কয় না বিক্রি করতাম না, তোমরা এমনি লইয়া যাও, আমরা সবাই দিতাছি মাছ ধরে আনছি পুকুর।
আপনারা গেটের সামনে?
হ্যাঁ, আমরা গেটের সামনে।
কে কইছে?
ইয়ে নাম কিটা? রূপেশ নি না রূপেশ?
আচ্ছা,
রূপেশ, রূপেশ।
কার পুকুরের মাছ আসতো এটি?
এটি জানি না, আমরা তো আর এটা জিগাইছি না। কইছে যে আমরা কইছি কইতে আনছো, কয় পুকুরতে ধরে আনছি। এখন কার পুকুর কি তার সে বিষয় এটি আর কইতে পারি না।
মানে আপনার এলাকার অনেকেই এইভাবে মাছ দিয়ে গেছে।
এইদিকে সব বাড়ি
কইছে সবাই দিয়েছে, এরপরে তারা করে তারা দিয়েছে।
এটা কোন জায়গা এটা?
বুঝছি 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 বুঝছি।
এটা।
বারো।
ঠিক আছে।
হুম।
আমি যেতেছি এর বাবার লগে বাজারে যেতেছি, তো এমনি টাইমে ফইঙ্কা দা আরেকজন আমি লোক চিনি না, মোটা উটা কইরা তারা দুজনে হের বাবারে জোর করে, হের বাবা করতেছে না না আমি মাছ লইতাম না লইতাম না। তারপরে জোর করে একটা মাছ কাতলা মাছ এত বড় একটা কাতলা মাছ দিছে। তো দিছে পরে আমি কইছি কোনো ফেসা লইব না। তোর সঙ্গে সঙ্গে শানি রে আর ওই মেম্বার যেন সুমন তারা জানাইছে, তারা কইছে দিছে তো খেয়ালা যাও না, পরে আমরা দিহুম এটা দিছে।
কে দিছে?
ওইখানে পইঙ্কা দা যেন পইঙ্কা দা দিছে। আরেকটা আমি তাইনের চিনি না, মোটা ওটা কইরা স্বাস্থ্য আছে কালো কইরা, তাইনে তারা দুজনে মিললে মাছটা দিছে আর কি।
মাছটা কই থেকে আনছে আপনি কিছু জানেন?
না আমি এটি কিছু জানি না, এটি হের বাবা যত সম্ভব মনে হয় জানে না আর কি।
এমনিতেই দিছে না?
হ্যাঁ এমনি দিছে। হের বাবা নেবার কিছু হয়
না না।
না না।
মাছটা খাওয়া হয়েছে।